সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Rashed Education TV. সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশে পঁচিশে অনলাইনে আবেদনকৃত চল্লিশটি প্রতিষ্ঠান প্রধানের ফোন নাম্বার সংগ্রহ করব কেমনে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে আমি একজন এসএসসি ভোকেশনাল পর্যায়ের একজন ট্রেড ইনস্ট্রাক্টর। আমি চতুর্থ গণবিজ্ঞপ্তিতে Kusumpara high school and college, Shantirhat, Patiya, চট্টগ্রামে এসএসসি ভোকেশনাল শাখায় ট্রেড ইনস্ট্রাক্টর হিসেবে সুপারিশপ্রাপ্ত হই এবং পরবর্তীতে সেসিভুক্ত ছয়শো ত্রিশটি প্রতিষ্ঠানের একটি প্রতিষ্ঠান, যেটি ইটনা উপজেলা এবং জেলা কিশোরগঞ্জে অধীনস্থ এসএসসি ভোকেশনালের আমি ট্রেড ইনস্ট্রাক্টর হিসেবে কর্মরত আছি। তো আমাদের এই চ্যানেলে গণবিজ্ঞপ্তি, উনিশতম শিক্ষক নিবন্ধন, কারিগরি শিক্ষা এবং ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বিষয়ে পরামর্শ দিয়ে থাকি। এর পাশাপাশি সরকারের তৃতীয় ও চতুর্থ শ্রেণীর চাকরি নিয়েও আমরা কথা বলে থাকি। তো যাদের এই ধরনের বিষয় লাগবে, শুধুমাত্র পড়াশোনা রিলেটিভ, তারা আমাদের এই চ্যানেলটি যদি পছন্দ হয় তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। যদি পছন্দ না হয় দেখতে থাকেন, একসময় পছন্দ হয়ে যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের আমাদের আলোচ্য বিষয়ে আসি। আলোচ্য বিষয় বলি যে এমপিওভুক্ত বা বেসরকারি, যেটাই বলা হোক না কেন, বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি প্রতিষ্ঠান, এই সব মিলিয়ে সারা বাংলাদেশে প্রায় পঁয়ত্রিশ হাজার এমপিওভুক্ত কারি এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এবং এর সাথে আরও কিছু নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। তো এই সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে এবং এই আপনি যে অনলাইনে আবেদন করবেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশে আপনি যে অনলাইনে আবেদন করবেন, সেই আবেদনে দেখবেন বলো প্রত্যেকটি প্রতিষ্ঠানে ইআইআইএন নম্বর আছে, অর্থাৎ প্রতিষ্ঠানে পরিচয়পত্র বহন করে এমন একটি সংখ্যাকে ইআইআইএন বলা হয়ে থাকে। ইআইআইএন ছয় ডিজিটে হয়ে থাকে। তো এই ছয় ডিজিটই আগে শুধুমাত্র zero one three zero nine, আমি আবারও বলছি zero one three zero nine যোগ করলে এগারো ডিজিট হয়, করে আপনি ফোন দিবেন। যেমন একটি প্রতিষ্ঠানে বিশ, চল্লিশ, আশি, তিন এই ছয়টি ডিজিটে তাদের ইআইএন নম্বর, তার আগে zero one three zero nine দিলে এগারোটি সংখ্যা হলো। ফোন দেওয়া মাত্র দেখবেন বলা যে পঁচাশি পার্সেন্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কেরানি কিংবা ওই প্রতিষ্ঠানের কোনো একজন শিক্ষকের নাম্বার, এই নাম্বারটা আপনার যুক্ত হবে এবং ওই প্রতিষ্ঠানের সম্পর্কে আপনি তথ্য নিতে পারেন যে ওই প্রতিষ্ঠানের কাম্য শিক্ষার্থী সংখ্যা কত, পদটি এমপিও কিনা, এই পদ নিয়ে কোনো ধরনের মামলা আছে কিনা, এই বিষয়গুলো জেনে তারপরে কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনাকে আবেদন করতে হবে এবং এভাবে কিন্তু ফোন নম্বর সংগ্রহ করা হয়। এজন্যে আপনার চল্লিশটা প্রতিষ্ঠানে আলাদা আলাদা করে নেটে দেখতে গেলে আপনাকে অবশ্যই একদিন বা দুই দিনের মতো সময় দিতে হবে প্রত্যেক প্রতিষ্ঠানে কথা বলতে। আর আমি যেভাবে বললাম ঠিক সেইভাবে বাইর করলে আপনাকে আর বেশি সময় দিতে হবে না। বাংলাদেশ যে কোনো প্রান্তের প্রতিষ্ঠানকে আপনি আপনার নিয়মের মধ্যে থেকে এনে কিন্তু কথা বলতে পারবেন এবং সময় সাশ্রয়ী হবে। তো এই ধরনের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আরও ভালো ভালো টিপস দিব এবং সেগুলো Rashed Education TV তে পাবেন। Rashed Education TV তে চতুর্থ গণবিজ্ঞপ্তি থেকে কার্যক্রম চলছে। তো এই পর্যন্ত প্রায় এই ভিডিও করা পর্যন্ত প্রায় দুইশো আশি প্লাস ভিডিও রয়েছে এবং প্রায় বত্রিশ পার্সেন্ট ভিডিও আমাদের ইউটিউব সার্চে দেখা হয়। আলহামদুলিল্লাহ, এটি আমরা সর্বোচ্চ পর্যায়ে নিয়ে আমরা আশি পার্সেন্টে নেওয়ার চেষ্টা করব। দুই হাজার আপনার ছাব্বিশ সালের মধ্যে আমাদের সকল ভিডিও যেন সত্তর থেকে আশি পার্সেন্ট ইউটিউব সার্চে চলে যায়। এবং আমরা এখন প্রত্যেকটি ভিডিওর থাম্বনেল দিয়েছি, আরও থাম্বনেলের কাজ শেখার চেষ্টা করছি এবং নতুন নতুন এবং আকর্ষণীয় সিস্টেম, গণবিজ্ঞপ্তিতে আবেদন এবং অনলাইন সম্পর্কিত কিছু কাজের ভিডিও আমরা সামনে ইনশাল্লাহ দেব। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আপনারা তো বুঝলেন যে EiiN নম্বরের আগে zero one three zero nine যোগ করে প্রতিষ্ঠান প্রদানের সাথে কথা বলা যায়। বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে এই নিয়মটি প্রযোজ্য। তো সম্মানিত ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।